কি গান বলে?
শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি জনাথ নারায়ণ বাসুদেবা।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে। আর ভিডিওটা আমি এখন দুপুর কটা বাজে দাঁড়াও তোমাদের বলি, এই যে 2:12 হয়েছে এখন। তো বাইরে এসেছি আমি 20 মিনিট মতো হয়েছে আর কি। তো এসে আগে স্নান করেছি, মানু আর টাইম দেখাচ্ছে সরো।
এই টাইম
তো এসে আগে স্নান করেছি, খুব কষ্ট হচ্ছে যেন, মানে রোদ যেমন রোদ্দুর, তার মধ্যে আমার খুব খিদে পেয়েছে। বললে বিশ্বাস করবো না, সকালে একটুখানি মুড়ি আর তোমার ওই চানা, এই মুড়ি আর চা খেয়ে গেছিলাম শুধু। আর সত্যি কথা বলতে আজকে যেহেতু রবিবার, তো ভাইয়ের তো ছুটি, ওই জন্য মা সকালে রান্নাবান্না করিনি। অন্যদিন রান্নাবান্না করলে তাও একটু কিছু নিয়ে যায়, তো প্রতিদিন তো করে, একটা দিন মারও দেখা যাচ্ছে ছুটি হয় রবিবার, যেহেতু রান্নাবান্না থাকে না। তো যাই হোক, সকালে ওই জন্য একটু চা আর মুড়ি খেয়ে গেছিলাম। তারপর ওখানে আজকে যেহেতু রবিবার এত চাপ না, টিফিন আনতে দিলেও কি মানে খাওয়ার সময়টা পাইনি আর কি। আমি পুরো হাঁপিয়ে গেছি যেমন, আমার এতটা খিদে পেয়েছে, মানে খিদেতে না কেমন একটা ঘাত পা কেমন সেটা হচ্ছে জানো না। তো ওই জন্য মাকে বললাম তাড়াতাড়ি ভাতটা দাও, দুটো যা একটু খেয়ে আমি একটু শোবো আগে। তার মধ্যে এত রোদ্দুর, এক খিদে পেয়েছে, সাইকেল চালিয়েছে, আমার এত কষ্ট হচ্ছে সে আর বলার মতো না। আর সত্যি কথা বলতে এই দেরি হলেও মা এখানে আছে বলে তাও দুটো এসে ভাত খেতে পারছি, নাহলে বাড়ি না এই গিয়ে কষ্ট করে আমার আবার রান্না করে আবার খেতে হতো। সত্যি এটা হলো মানে এই কষ্টের এই একটা আশা না আর কি, যে দুটো এসে দুটো ভাত পাবো আর কি। তো যাই হোক, আর বক বক করবো না, দুটো খেয়ে নিই, চলো দেখি রান্না করেছে মা, তাও জানি না, চলো দেখি। তো এদিকে দেখো এই যে মা ভাত বেড়েছে, কতটা ভাত দিয়েছো তুমি? খাইনি বলে কি একেবারে একেবারে খাইয়ে দিচ্ছ নাকি? হ্যাঁ,
ওই বাড়তে বাড়তে অনেকটা হয়ে গেছে।
তুমি কি সিঁদুরির ফোঁটা পড়েছো?
হ্যাঁ উঠে গে
হ্যাঁ ধরো, নে নে দাও ওর কাছে দাও, যা তুই দাদু দেখে যা।
তাহলে অঙ্ক ঠিক বলে ওই যে ওল দিয়ে আর কি পার্শে মাছ দিয়ে আর এই ভাঙড় মাছ
কি রান্না করেছো? আর এগুলো কি মাছ? ভাঙান মাছ।
ভাঙ,
আর ওটা ওটা ওটা
এটা হচ্ছে গিয়ে আমাদের মাছ দিয়ে আলু দিয়ে।
এখন আর খাওয়ার সময় নেই। তো দাও অল্প একটুকুন দাও দেখি। আর এত ভাত তোলো, অল্প দাও, এত ভাত তোলো। তো দেখতে পেলে আজকে আমাদের দুপুরে কি রান্না বান্না হয়েছে আর কি। তো মারা আজকে সবাই খেয়ে নিয়েছে, আমাকে ফোন করেছিল, আমি বললাম তোমরা খেয়ে নেওয়ার জন্য আর বসে থাকতে হবে না, দেরি হয়ে যাচ্ছে।
এখনো সবাই খায়নি, ছোট ভাই খায়নি, বড়টা খায়নি, সব আড়াইটা, হ্যাঁ আড়াইটার সময় সব খাবে।
ওই সেই ছোটোটা বাপি খায়নি, তোমরা তিনজনে খেয়েছে।
তা খা সব আড়াইটার সময়,
ওরা তো সকালে খেয়েছে, আমি তো আর খাইনি না।
সেই জন্য তোর আড়াইটার সময় খাস না।
চলো আরো তোলো, আরো তোলো, অল্প একটু খেলেই এখন খিদে মরে যাবে জানো, এমনি খিদে পেয়েছে তো। তো এদিকে এখন সন্ধ্যাও তো হয়ে গেছে, সন্ধ্যা দেওয়া হয়ে গেছে। এখন কটা বাজে দেখি একটু, 6:30 বাজে এখন আর কি। তো একটু দুপুরে খাওয়া দাওয়ার পর একটু শুয়েছিলাম, ঘুমাইনি, মানে ঘুম টোটালি পাইনি। শুয়ে শুয়ে আর কি করব, ওই একটু ফোনে গল্প করছিলাম। আর এদিকে আজকে কালকে বলছিলাম না যে আমাদের সব কাঁথাগুলো ওই যে মা কেচে দেবে, আর আজকেও যেহেতু রোদ্দুর হয়েছিল খুব, তো ওই জন্য মা কাচাকুচি করে দিল। তো কাঁথাগুলো না এখন ওই মা ভাঁজ করে নিয়ে এসছে, তো আমাদেরগুলো আমাদের ঘরে রাখি। আর এদিকে ও আমাদেরটা আছে, মাদেরটাও আছে, তাহলে মাদেরটা এখানে রাখি, এটাও মাদের। সারা শীতকাল বলো আর গরমকাল বলো না কেন, বর্ষায় আর গরম যাই বলো না, একটা পাতলা কাঁথা লাগেই। পাত ধারে না রাখলে না ঠিক ঘুম হয় না যেন, খালি খালি কেমন একটা যেন মনে হয়। তো এই যে আমার কাঁথাগুলো। আর এদিকে এই যে সেই বিকাল থেকে দেখছে, তো এই যে বললাম বই নিয়ে বসার জন্য, কৃষ্ণ দেখছে, কৃষ্ণ। কিরে আজকে আবার কান্না করছিস না তো? হ্যাঁ,
রাধা রাধা।
রাধা রাধা। কি গান হয় রাধা, এই কৃষ্ণের কি গান হয় রে? কি গান বলে মানু বল, কি গান বলে?
শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, জানাতে নারায়ণ বাসুদেবা।
এই গানটা করে মানু, এই গানটা দেখে সকল সময় এই গানটা করে দেখি মানু।
গানটা মুখস্থ হয়ে গেছে দেখে দেখে।
মুখস্থ হয়ে গেছে, হ্যাঁ, শুনে শুনে আর কি। এই যে একটু বাটিতে মুড়ি নিয়েছি, চানাচুর নেই, তো ভাবলাম শুধু মুড়ি খাই, শুধু মুড়ি তো ভালো এমনি গ্যাসের দিক দিয়ে। তুমি একটু নাও নাও। আর এই যে মানু বই এখানে বই নিয়ে বসেছে, মুড়ি অল্প একটু খেয়ে নাও, নিয়ে বই একটা না বই পড়ো, খেতে খেতে পড়া হয় না, বুঝতে পেরেছো? আর এদিকে আসনটা নিয়ে বসবো। মানুকে পড়াতে পড়াতে অনেকটা সেলাই করা হয় আর কি। সুতো পুড়িয়ে গেছে, এই লাইনটা হয়েছে, আর অল্প একটু আছে। তো সেই আনা যাচ্ছি ঠিকই কাজে আমি, তো সেই ভুলে যাচ্ছি, বাড়ি এসে যখন তখন মনে পড়ছে যে সুতো নেওয়া হয়নি। তারপর ভাবছি বাবা বিকালে করে তাগাদা করতে যাই, বাবাকে দেবো আনার জন্য, তখনও ভুলে যাচ্ছি। যখন আসনটা নিয়ে বসবো তখনই মনে পড়ছে যেন না। এইটুকু আছে, তো এ বেশিক্ষণ লাগবে না করলে। তার মধ্যে আজকে বিকালে বসিনি, আর এই কাল আগের দিনও বসিনি, বৃষ্টি হচ্ছিলো, মাঝে সাঝে একটু না শরীরটা ভালো লাগে না, একটু মনে হচ্ছে শুয়ে থাকি এরকম মনে হয় আর কি। তো যাই হোক চলো মানু, আমি তোমাকে খেতে বলেছি না, খাও, খেয়ে না, খেয়ে নিয়ে একটা না পড়ো। তো চলো দেখি এগুলো করতে লাগি। তো এদিকে তোমার আর কি মানুর পড়া হয়ে গেছে, বাহাত দিয়ে নেবো, দাঁড়াও।
আমায় নাও।
তো মানুর পড়ানো হয়ে গেছে, আম্মু একটু আসন বোনা হয়ে গেল। তো এবার একটুখানি মাজা লেগে গেছে অনেকক্ষণ, একটুখানি দেখি রেস্ট নেবো। তো যাই হোক, এই দেখো বাবা বাড়ি এসছে, যে একটা মিষ্টি রকম একটা খাবার নিয়ে এসছে আর কি। তো মানু খেলো, আর ওই যে মানে মানু নিয়েছে আর কি, আমাকে দিয়ে গেল একটা।
ভালোই বেশ খেতে। তো যাই হোক, এখন মাদের শো শুরু হবে, আবার কৃষ্ণ দেখা শুরু হবে আর কি। আর আমি দেখি একটু ফোনটা ঘাঁটবো। তো আজকে তো শরীরটা এতটা এতটা খারাপ মতো লাগলো, তো ঘরের মধ্যেই সব কিছু যাই একটু ভিডিও করেছি আর কি, তোমরা একটু মানিয়ে নিও। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট তোমাদের সবাইকে।